আমরা গীতাতে আমরা কি কি পেয়ে থাকি সেটা একটু আপনাদের কাছে আমি বলে রাখি। গীতাতে আমরা প্রথম অধ্যায়ে পাবো বিষাদ যোগ, দ্বিতীয় অধ্যায় পাবো আমরা সাংখ্য যোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় পাবো জ্ঞান যোগ, পঞ্চম অধ্যায়ে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কর্ম সন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায়ে পাবো আমরা ধ্যান যোগ, সপ্তম অধ্যায়ে পাবো বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায়ে অক্ষর ব্রহ্ম যোগ, নবম অধ্যায়ে রাজগুহ্য যোগ, দশমে বিভূতি যোগ, একাদশে বিশ্বরূপ দর্শন যোগ, দ্বাদশে ভক্তি যোগ, ত্রয়োদশে প্রকৃতি এই প্রকৃতি পুরুষ বিবেক যোগ, চতুর্থ চতুর্দশ গুণত্রয় বিভাগ যোগ, পঞ্চদশে পুরুষোত্তম যোগ, ষোড়শে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, সপ্তদশে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, অষ্টাদশে আমরা যেটা পাবো সেটা হচ্ছে মোক্ষ যোগ। এছাড়া আমরা যেটা আমরা আজ আমি যেটা পড়বো সেটা হচ্ছে ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং অজ্ঞানতিমিরঞ্জস্য জ্ঞানঞ্জন শ্লাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমধ্যং দদাতি স্বপ্নদান্তিকম। বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদ্মকমলং শ্রী গৌর বৈষ্ণবাংশ্চ শ্রীরূপ সাগ্রজাতং সহ গণ রঘুতাং তং তং সজীবন সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহ গণ ললিতা শ্রী বিশাখান্তংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চ গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরু ভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দন অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরবন্দন।
পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্য মাদিদেব জবং ভীমং আহুতস বিশ্ব সর্ব দেব শ্রীস্তথা অসিত দেবল ব্যাস স্বয়ং চৈব বিষিমে সর্বমেতৎ ঋতং মন্যে যস্মান বদসি কেশব ন হিতে ভগবান ব্যক্তি বিদুদ্দের্বা ন দানবা। আজ আমি শ্রী ভগবদ গীতার এক বাষট্টি এবং তেষট্টি নম্বর শ্লোক আমি পড়ছি। ধায়ত বিষয়ানং পুংস সঙ্গোস্তেজুপয়তে সঙ্গাদ সঞ্চায়তে কাম কামাৎ ক্রোধো বিজায়তে ক্রোধাৎ ভবতি সন্মোহ সন্মোহাং স্মৃতিবিহং স্মৃতিভস্সাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশং প্রণশ্যতি। যার অন্তরে ভগবত ভক্তির উদয় হয়নি, ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় সম্বন্ধে চিন্তা করা মাত্রই তার মনে আসক্তি জন্মায়। ইন্দ্রিয়গুলিকে সঠিকভাবে নিযুক্ত করা দরকার, তাই সেগুলিকে যখন ভগবানের প্রেমময় সেবায় নিয়োজিত করা করা না করা না হয়, তখন সেই ইন্দ্রিয়গুলি জড় জাগতিক বিষয়ের সঙ্গে যুক্ত হবার জন্য তৎপর হয়ে ওঠে। তাহলে কি বলল এখানে? আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে, যদি আমরা সেইগুলোকে ঠিক মতো পরিচালনা না করতে পারি, তাহলে সে ইন্দ্রিয়গুলো কি হয় না অকেজো হয়ে যায়। জড় জগতের সকলের ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় দ্বারা প্রভাবিত হয়, এমনকি ব্রহ্মা এবং শিব এর দ্বারা প্রভাবিত। স্বর্গলোকে দেবদেবীদের কোনো কোনো কথাই নেই। জড় জগতে এই গোলক ধারা থেকে বেরিয়ে আসবার একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়া। অর্থাৎ তুমি যত বাধা বিঘ্ন, যতই তোমার মনে অশান্তি আসুক না কেন, সংসারে তোমার যতই অশান্তি বা সুখ না থাক না আসার ফলে তোমাদের একটাই করতে হবে, তোমরা কৃষ্ণ ভাবনায় তোমাদের মনকে নিয়োজিত করতে হবে। এক সময় মহাদেব গভীর ধ্যানে মগ্ন ছিলেন। পার্বতী যখন কর্মার্থ হয়ে তার সঙ্গ কামনা করেন, তখন তার ধ্যান ভগ্ন হয় এবং তিনি পার্বতীর সঙ্গে মিলিত হন। ফলে কার্তিকের জন্ম হয়। তাহলে কার্তিকের জন্ম কিভাবে হলো তাহলে আমরা জানলাম। ভগবানের একনিষ্ঠ ভক্ত ঠাকুর হরিদাসও এইভাবে স্বয়ং মায়াদেবী দ্বারা প্রলুব্ধ হন, কিন্তু ভগবানের প্রতি ঐকান্তিক ভক্তির প্রভাবে তিনি অনায়াসে এই পরীক্ষায় উত্তীর্ণ হন। শ্রী ইয়ামুনাচার্যের লেখা পূর্বোক্ত শ্লোকের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে নিষ্ঠাবান ভক্ত বি এ ভগবানের দিব্য সহচর্য লাভ করে এক অপ্রাকৃত আনন্দের স্বাদ লাভ করেন, যার ফলে তিনি জড় ইন্দ্রিয় সুখ ভোগ পরিহার করতে পারেন। ভগবত ভক্তির প্রভাবে মন আপন থেকে আসক্তি রহিত হয়ে পড়ে এবং হৃদয়ে বৈরাগ্যের উদয় হয়। সেটিই হচ্ছে সাফল্যের রহস্য। পক্ষান্তরে ভগবত ভক্তি ছাড়া জোর করে ইন্দ্রিয় দমন করার চেষ্টা করলে তা কখনোই ফলপ্রসূ হয় না, কারণ ইন্দ্রিয় সম্ভোগের সামান্য চিন্তার ফলে সংযমের বাঁধ ভেঙে গিয়ে ইন্দ্রিয় তৃপ্তির বাসনায় মন উন্মুক্ত হয়ে ওঠে। শ্রীরূপ গোস্বামী আমাদের এই নির্দেশ দিয়েছেন, প্রাপঞ্চিত কয়া বুদ্ধা হরিসম্বন্ধী বস্তু না মুমুক্ষুভি পরিত্যাগ বৈরাগ্য ফল্গু কথ্যতে। ভগবত ভক্তির বিকাশ হলে ভক্ত বুঝতে পারেন সবকিছু দিয়ে ভগবানের সেবা করা যায়। যারা ভগবত তত্ত্ব জানে না তারা কৃত্রিম উপায়ে জড় বিষয়বস্তু পরিহার করার চেষ্টা করে এবং ফলস্বরূপ যদিও তারা জড়বন্ধন থেকে মুক্তির কামনা করে, কিন্তু এই রকম শত চেষ্টা করেও তাদের হৃদয়ে বৈরাগ্যের উদয় হয় না। তাদের কথিত তাদের তথা কথিত বৈরাগ্যে বৈরাগ্যকে বলা হয় ফল্গু, অর্থাৎ অসার। পক্ষান্তরে ভগবত ভক্ত জানেন কিভাবে সবকিছু ভগবানের সেবায় ব্যবহার করা হয়, তাই তিনি তার জড় চেতনা দ্বারা আচ্ছন্ন হয়ে পড়েন না। দৃষ্টান্ত স্বরূপ নির্বিশেষবাদের মতে ভগবান অথবা পরম তত্ত্ব হচ্ছেন নিরাকার, তাই তিনি খেতে পারেন না, ভোগ ভোগও করতে পারেন না। সেই জন্য নির্বিশেষবাদীরা জোর করে ইন্দ্রিয় দমন করার অভিপ্রায় ভালো খাবার আদি সব রকমের ভোগ পরিত্যাগ করার চেষ্টা করে। কিন্তু ভগবত ভক্ত জানেন যে শ্রীকৃষ্ণ হচ্ছে পরম ভোক্তা এবং ভক্তিভরে যা কিছু নৈবেদ্য তাকে নিবেদন করা হয় তা তিনি ভোজন করেন। তাহলে কি বললাম কথাটা না, ভগ কৃষ্ণকে আমরা যাই দিই না কেন তাই তিনি কিন্তু পরম তৃপ্তি সহকারে তিনি সেটা ভক্ষণ করেন। সে তুমি অল্প অল্প মিষ্টান্ন দাও আর বেশি মিষ্টান্নই দাও না কেন, সেখানে কিন্তু কৃষ্ণ কিন্তু তার তৃপ্তি ভরে সব কিছুই কিন্তু ভক্ষণ করে। তাই ভক্ত উৎকৃষ্ট খাদ্য খাদ্যদ্রব্য ভগবানের ভোগের জন্য নিবেদন করেন, সেই নিবেদিত প্রসাদ গ্রহণ করেন। ভক্তকে তাই জোর করে ইন্দ্রিয় দমন করতে হয় না। এভাবেই ভগবানকে নিবেদন করার ফলে সব কিছু পবিত্র হয়ে ওঠে এবং সেই ভগবত প্রসাদ গ্রহণ করার ফলে অধঃপতনের আর কোনো সম্ভাবনা থাকে না। পক্ষান্তরে নির্বিশেষবাদীরা জড়বন্ধন থেকে মুক্ত হবার প্রয়াসে সব কিছুই পার্থিব বলে পরিত্যাগ করতে সচেষ্ট হয়, কিন্তু এই কৃত্রিম বৈরাগ্যের ফলে জীবনকে উপভোগ করতে পারে না। সামান্য উত্তেজনাতেই তাই তাদের সংযমের বাঁধ ভেঙে যায় এবং তারা জড়জগতের আবর্তে পতিত হয়।
সেই জন্যই এই সমস্ত মুক্তিকামীদের জড় বন্ধন থেকে মুক্ত হবার পরেও ভগবান ভক্তির অবলম্বন না থাকার ফলে আবার জড় জড়া প্রকৃতিতে পতিত হয়। তাহলে কি বললো কথাটা? তোমার মন যেটা চায় সেটাই তুমি তোমার আরাধ্য দেবতা বা দেবীদেরকে তুমি সেটা অর্পণ করো এবং তাদের অল্পতেও তারা সন্তুষ্ট হয়, বিশালেতেও তারা সন্তুষ্ট হয়। তারা খাওয়ার পর যা যা প্রসাদ করে থাকে সেটাই আমরা কি করে থাকি, আমরা ভক্ষণ করে থাকি, সেটাই আমরা খেয়ে থাকি, সেটাকেই আমরা বলি ঠাকুরের নৈবেদ্য, ঠাকুরের প্রসাদ, সেটাই আমরা ভক্তি ভরে আমরা কিন্তু সেটা খেয়ে থাকি। তাই বলছে জং জং ব্যাপী শরণ ভাব তথা যন্তরে কলেবরম তং তস্মৈ বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। মায়া মুগ্ধ জীবনে নাই শত কৃষ্ণ জ্ঞান জীবের কৃপায় কইলা কৃষ্ণ বেদ পুরাণ। বিষ্ণু শক্তি পরাপ্রক্তা ক্ষেত্র জ্ঞাখা আর তথা পরা অবিদ্যা কর্ম সংজ্ঞান্না তৃতীয় শক্তি ঋষ্যতে। ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু ওম তদেব পাদং শক্তি রূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সবাইকে বিপদের হাত থেকে রক্ষা করবে মা, তোমরা সব সময় পাশে থেকো।